আপনি কি বিশ্বাস করবেন? এই মহিলা টাইটানিক সহ মোট ৩টি ভয়াবহ জাহাজ ডুবি থেকে বেঁচে ফিরেছিলেন। যমরাজও হার মেনেছিল এর কাছে। ভদ্রমহিলার নাম ভায়োলেট জেসপপ। তিনি ছিলেন একজন জাহাজ সেবিকা। ১৯১১ সালে তিনি যখন অলিম্পিক জাহাজে ছিলেন, তখন সেটি অন্য জাহাজের সাথে ধাক্কা খায়। তিনি বেঁচে যান। এরপর ১৯১২ সালে তিনি ডিউটি নেন সেই বিখ্যাত টাইটানিকে। টাইটানিক ডুবে গেল, কিন্তু লাইফবোটের মাধ্যমে তিনি আবারও বেঁচে ফিরলেন। এখানেই শেষ নয়। ১৯১৬ সালে তিনি ব্রিটানিক জাহাজে নার্স হিসেবে যোগ দেন। সেটিও মাইন বিস্ফোরণে ডুবে যায়। কিন্তু অবিশ্বাস্যভাবে তিনি তৃতীয়বারের মতো মৃত্যুকে ফাঁকি দিয়ে ফিরে আসেন। পুরো বিশ্ব তাকে এখন চেনে মিস আনসিঙ্কেবল বা না ডোবা নারী নামে। এমন আরও রোমাঞ্চকর ইতিহাসের জন্য জ্ঞানের ঝুলি এখনই সাবস্ক্রাইব করুন।